আমি গতকালকে উইকিপিডিয়ায় এই ইসকন সম্পর্কে পড়লাম, পড়ালেখা করলাম। তো আমি জানতে পারলাম যে ইসকন মূলত ভারতের কোনো সংগঠন না, এটা মূল শুরু হয়েছে 1966-এ, অর্থাৎ বাংলাদেশে স্বাধীন হওয়ার 5 বছর আগে এই ইসকনের জন্ম। এবং এটা শুরু হয়েছে আমেরিকাতে। আমেরিকায় দা ব্রু নামে এক ব্যক্তিত্ব, তিনি হিন্দু সম্প্রদায়ের হিন্দু ভাই, উনি এই প্রথম ইসকন সংগঠনটা তৈরি করে আমেরিকাতে। উদ্দেশ্য ছিল যেন আমেরিকাতে হিন্দুত্ববাদের একটা চরম রূপ ধারণ করাইতে পারে তিনি। এবং তিনি 1966 সালেই ইসকন সংগঠন তৈরি করে ওখানে আপনার একটা স্কুল আর একটা ধর্মীয় উপাসনালয় তৈরি করলেন। আর স্কুলটা করলেন হলো চাইল্ড স্কুল, অর্থাৎ বাচ্চাদের স্কুল। এখানে শুধু শিশুরা পড়তো, কিশোররা পড়তো, বড়দের কোনো সুযোগ এখানে ছিল না। তো তৎকালীন সময়ে আমেরিকান গভর্নমেন্ট ওই ইসকন সংগঠনের আবির্ভাব দেখে তারা ওটাকে অবজারভেশন করলেন, খুঁজলেন যে এই সংগঠনের কাজ কি। এখন তো আরও দূরদর্শিতা অর্জন করেছে আমেরিকা, কিন্তু সেই সময় গোয়েন্দা সংস্থার দিক থেকে আমেরিকার অবস্থান সব থেকে ভালো ছিল। তো 1966-এ যখন উনি এটা করা শুরু করলেন, তারা অবজারভেশন করতে গিয়ে দেখলেন এই ভদ্রলোক যে চাইল্ড স্কুল করেছেন, এই চাইল্ড স্কুলে তিনি বাচ্চাদেরকে বলাৎকার করেন এবং সমকামিতা শিক্ষা দেন। এটা যখন প্রচার হলো আমেরিকাতে, তখন আমেরিকা এই সংগঠনের উপরে কঠিন তত্ত্বাবধায়ন নিযুক্ত করে, যার ফলশ্রুতিতে ওই ব্যক্তির ওখানে সংগঠন পরিচালনা করা একটু কঠিন হয়ে যাচ্ছিল। এরপরে 1967 সালে তিনি আমেরিকা থেকে ভারতে আসেন এবং ভারতের উত্তরপ্রদেশে বর্তমান যেখানে ইসকনের মূল কার্যালয়, এখানে তিনি ইসকনের কার্যক্রম শুরু করেন। এবং এই কার্যক্রমের মাধ্যমে তিনি সারা পৃথিবীতে ইসকনের একটি সংগঠন তৈরি করার চেষ্টা করেন। সেই ধারাবাহিকতায় এখন পৃথিবীতে 77টি দেশে ইসকনের কার্যালয় আছে। আর ইসকনের জনসংখ্যা প্রায় 10 লক্ষ মানুষ ইসকনকে সাপোর্ট করে। তো আমাদের দেশেও ইসকনের একটা প্রভাব চলছে, বিশেষ করে প্রধান বড় বড় কার্যালয় আমাদের দেশে হলো 31টা, আর এমনি ছোট বড় দিয়ে টোটাল হলো 67টা কার্যালয়। এটা জরিপ বলছে, যারা এগুলো নিয়ে গবেষণা করেছেন তারা বলছেন। তো এই ইসকনের কার্যালয়গুলো শুরু হয়েছে আমার বাংলাদেশে, ইসকনের কাজ শুরু হয়েছে 1988-এ, অর্থাৎ বাংলাদেশে একটা বড় বন্যা হয়েছিল 1988 সালে। আপনারা জানেন কি না, জানার তো কথা, যেহেতু আপনারা মুরব্বীরা যারা আছেন। এই 88 সালে বন্যায় যখন বাংলাদেশে একটা ধাক্কা খায়, তখন ইসকন সামাজিক সংগঠন হিসাবে সর্বপ্রথম বাংলাদেশে তারা কাজ শুরু করে।
এই 88 সাল থেকে এই 2024 সাল পর্যন্ত ইসকন নিয়ে কোনো আলেম, কোনো ব্যক্তি, কোনো বক্তা, কোনো ইসলামিক ব্যক্তিত্ব, কোনো মুসলমান, কোনো তাওহিদি জনতা একবারও কথা বলে নাই, কথা বলার প্রয়োজন হয় নাই। কারণ ইসকনকে এই পর্যন্ত মনে হচ্ছিল এটা একটা সামাজিক সংগঠন, মনে হচ্ছিল সংখ্যালঘুদের প্রতি সংখ্যাগরিষ্ঠ যারা, তারা যেন কোনোভাবে তাদের অবস্থানকে চাপিয়ে দিতে না পারে, তাদের জন্য তারা তাদের সেফটির জন্য একটি সংগঠন তৈরি করেছে। এটা এই 2024 সাল পর্যন্ত মনে হয়েছিল, যার ফলশ্রুতিতে কেউ ইসকনকে নিয়ে একটা কোনো বক্তব্য দেন। আপনারা দেখবেন, ইউটিউবে খুঁজবেন, ইসকনকে নিয়ে কারো কোনো বক্তব্য নাই। দুই একটা বক্তব্য যারা খুব ভালো অ্যানালাইসিস, ইসলামিক চিন্তা থেকে ভালো গবেষণা করে, তারা দুই একবার সতর্ক করছে। কিন্তু 24 সালে এসে আজকের জুমায় আমি কেন ইসকনকে নিয়ে কথা বলছি, 24 সালে এসে পুরো বাংলাদেশ কেন ইসকন নিয়ে কথা বলছে? কারণ একটাই, এই 3 দিন আগে ইসকন এমন এক বিভীষিকাময় নিকৃষ্ট ঘটনা ঘটিয়েছে, যার ফলশ্রুতিতে প্রমাণ হয়েছে তারা মূলত সামাজিক সংগঠন নয়, তারা হলো একটা জঙ্গি সংগঠন। খেয়াল করে শুনবেন, ইসকনের যারা দায়িত্বশীল তারা বলছেন যে ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, এই গ্রেফতারের কারণ হলো, দেখুন, বাংলাদেশ একটা সংবিধানের আইনে নিয়মে চলে। বাংলাদেশের পতাকার উপরে আপনি অন্য কোনো পতাকা দিতে পারবেন না, এটা দেশের সাংবিধানিক অধিকার এবং আইন, এটা ল। যারা দেখবেন অনেক মুসলমান আছে আবেগে কালেমার পতাকা উড়ায়, দেখছেন কিনা আপনারা? আমি মনে করি এরা আবেগে উড়ায়। কেন কালেমার পতাকা উড়ালেই কি বাংলাদেশ কালেমার হয়ে যাবে? বিষয়টা এরকম না, এটা আবেগে উড়ায়। প্রত্যেকটা দেশের তাদের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য একটা পতাকা আছে, স্বাধীন পতাকা। এখন এই স্বাধীন পতাকার উপরে আপনি পতাকা উড়াইতে পারবেন না, এটা সাংবিধানিক আইন নিয়ম। তো যেই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে ওনার অপরাধ হলো উনি রংপুরের একটি সমাবেশে, উনি হয় রংপুর না হলে চট্টগ্রাম, আমার ভালো মনে নাই, এই সমাবেশে উনি বাংলাদেশের জাতীয় পতাকার উপরে ভারতের একটা গেরুয়া পতাকা আছে, যেটা জয় শ্রীরামের নামে বেশি পরিচালিত, এই পতাকাটাকে তিনি উত্তোলন করেছিলেন, যার ফলশ্রুতিতে বাংলাদেশ গভর্নমেন্ট তাকে ওই ঝামেলার কারণে যে আমার দেশের সাংবিধানিক অধিকার, সাংবিধানিক যে আইন সেটা তুমি ভঙ্গ করছো, তাকে গ্রেফতার করছে। ইসকন বলছে যে এই বক্তা বা এই ব্যক্তি ইসকনের কোনো সদস্য না, তাকে অনেক আগেই অব্যাহতি দেওয়া হয়েছে, তারও অপরাধ ছিল শৃঙ্খলা ভঙ্গ। এই শৃঙ্খলা ভঙ্গ লিস্ট দেখতে গেলে দেখা যায় তিনি সমকামিতাকে পছন্দ করতেন, তিনি শিশুদেরকে বলাৎকার করতেন, তার চরিত্রের সমস্যা ছিল, যার কারণে ইসকন আজ থেকে 10 মাস আগে তাকে বহিষ্কার করেছে, বাতিল করছে। সে একা না, আরো দুইজন, মোট তিনজনকে।
অথচ ইসকনের 5টা না 4টা সমাবেশ হলো, এই প্রত্যেকটা সমাবেশে এই বক্তা হলো মুখপাত্র। আপনারা মনে আমার কথা বুঝতে পারেন নাই? যাকে আপনি সাংগঠনিকভাবে বহিষ্কার করলেন, অর্থাৎ আপনারা যদি বলেন এই মসজিদের খতিব হিসাবে আমি বহিষ্কার, আমার আর আপনারা রাখবেন না। এখন আমি খুতবা ছেড়ে দিয়ে চলে যাওয়ার পর এই মসজিদে যতগুলো আয়োজন হয়েছে সব আয়োজনের লিডার আমি, আবার জুমাও আমি পড়াই। এখন আমি কি আসলেই বহিষ্কার হইলাম? আমার কথা কি বোঝা গেছে? ইসকন বলতেছে যে তাকে 10 মাস আগে বহিষ্কার করে দেওয়া হয়েছে, অথচ 10 মাস পরে যতগুলো সভা সমাবেশ হচ্ছে তার মুখপাত্র তিনি, ইসকনের সমস্ত কার্যক্রমের লিডার তিনি, তিনি বক্তব্য দিতে গিয়ে ইসকনের ভাষায় বক্তব্য দেয়। এখন এই ব্যক্তি যখন বাংলাদেশের সাংবিধানিক আইন এবং নিয়মকে ভঙ্গ করেছে, তখন তিনি স্বাভাবিকত, সেটা শুধু তিনি নয়, আমি করলেও আমি গ্রেফতার হতাম, বাংলাদেশে অন্য কেউ করলে সেও গ্রেফতার হতো বা তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হতো, এটা সিস্টেমেই হইতো। তো তাকে যখন আদালত চত্বরে নেওয়া হলো এই রাষ্ট্রদ্রোহী মামলায়, সেখানে হিন্দু সম্প্রদায়ের ভাইদের হয়তো তারা তাকে সম্মান করে, মহব্বত করে। আমাকে কোথাও যদি কেউ অপমান করে, লজ্জিত করে, আপনারা যারা মহব্বত করেন তারা তো বাধা দিবেন, সিস্টেম এমন, বাধা দেওয়াটাও অপরাধ না। সেখানে গিয়েছে, আদালত চত্বর ঘেরাও করেছে, তাকে সাংবিধানিক আইন ভাঙার পরেও তাকে প্রায় 2-3 ঘন্টা আদালত চত্বর থেকে তার প্রিজন ভ্যান বেরই করতে দেয়নি। এই পর্যন্ত বাংলাদেশের মানুষ ইসকনকে নিয়ে ভাবে নাই। ইসকনকে নিয়ে মানুষ তখন ভেবেছে যখন পরিকল্পিতভাবে আমাদের মুসলিম সম্প্রদায়ের একজন আইনজীবী, ওনার নাম হলো সাইফুল ইসলাম আলিফ ভাই, আপনারা হয়তো খবরে দেখেছেন, তাকে পরিকল্পিতভাবে টার্গেট করে একটা নিকৃষ্ট জানোয়ারের মতো কুপিয়ে কুপিয়ে হত্যা করে যখন ইসকন তাদের ভেরিফাইড পেজে পোস্ট করেছে, জয় শ্রীরাম, এক মুসলমানের কল্লা আলাদা করে দিলাম, এমন করে জবাই করব, এই কথা যখন প্রচার করেছে তখন বাংলাদেশের সব তাওহীদি জনতার মাথায় এসেছে এরা মূলত এখন ইসকন নাই, এরা মূলত জঙ্গি সংগঠনে পরিণত হয়েছে। কথা বুঝাইতে পারিনি? যেই আইনজীবীকে হত্যা করা হয়েছে, এই আইনজীবীকে কেন হত্যা করা হয়েছে? যাদেরকে গ্রেফতার করেছে তারা তথ্য দিয়েছেন। এই আইনজীবী হলো চট্টগ্রাম আদালতে সব থেকে বেশি যারা অন্য সম্প্রদায় থেকে মুসলমান হয়, অর্থাৎ নবমুসলিম যাদেরকে আমরা বলি, এই নবমুসলিম আপনারা মাইন্ড করবেন না, নবমুসলিমরা হচ্ছে বাংলাদেশের সব থেকে নিকৃষ্ট নিগৃহীত। কেন? কারণ হচ্ছে ওই যে বেলাল দাদা সাক্ষী, একজন নবমুসলিম আসছিলেন আমাদের কাছে, নবমুসলিম সে আমাদের কাছে এসে ভিক্ষা চায়, আমাকে দেন, কারণ আমি যে আমার সম্প্রদায়ের সাথে নাই, এখন নতুন মুসলিম হয়েছে আমাকে বের করে দিছে। অথচ আমাদের দায়িত্ব ছিল যারা ইসলামের ছায়াতলে আসবে তাদের সমস্ত ব্যবস্থা আমাদের করে দেওয়া দায়িত্ব ছিল। অথচ আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত, কোন নবমুসলিমের প্রতি আমাদের কোনো কি নাই, ভালোবাসা নাই।
তো নও মুসলিম হতে হলে গভর্নমেন্টের একটা আইন আছে, এটা আমার হাতে যখন একজন মুসলমান হয়েছিল আমি আইনটা ফলো করেছিলাম। নও মুসলিম হতে হলে কোর্টের একটা অ্যাফিডেভিট প্রয়োজন হয়, নোটারি প্রয়োজন হয়, যেখানে সে নিজের ইচ্ছায় প্রকাশ করে যে আমি আজকে থেকে এই ধর্ম থেকে এই ধর্মে স্বইচ্ছায়, কেউ জোর করে না, আমি স্বইচ্ছায় ধর্ম ত্যাগ করছি। তো এই নব মুসলিম চট্টগ্রাম আদালতে যতজন অ্যাফিডেভিট করতে আসতেন, এর 80% অ্যাফিডেভিট এই সাইফুল ইসলাম আলিফ করতেন। শুধু অ্যাফিডেভিট করেই তিনি শেষ করতেন না, বরং তার দায়িত্ব কিভাবে নেওয়া যায়, কিভাবে তাকে সুন্দর করা যায়, তার সমস্ত প্রক্রিয়া এই আইনজীবী করতেন। এই আইনজীবীর উপরে পরিকল্পিত একটা টার্গেট পরিকল্পনা ছিল এই ইসকন সদস্যদের। তারা পরিকল্পনা করে এই ভাইটাকে আলাদা পেয়ে একদম জবাই করেছেন, হাতের কবজি কেটে দিয়েছেন। মানুষকে মানুষ জবাই দেওয়ার পর, জবাই দিলে তো মানুষের নিয়েই মরে যায়, তারপরে তাকে যেভাবে কুপিয়েছে, মেরেছে, এটা কোনো মানুষের কাজ হয় না। এইটা এই কারণেই পুরো বাংলাদেশ এখন বলতে বাধ্য হচ্ছে ইসকন আর ইসকন নাই, ইসকন হয়ে গেছে জঙ্গি সংগঠন। শুধু এমনটাই না, যাকে মেরেছে, আপনারা শুনে আশ্চর্য হবেন, মানুষ কোন পর্যায়ে কোন লেভেলে মানুষ চলে গিয়েছে। মানুষ আর কবে ভালো হবে? আমার সাথে আমার একটা ভাইয়ের মন খারাপ, মলিনত্ব হইতেই পারে। এখন আমি যদি তাকে মেরে ফেলার মতো নিকৃষ্ট প্ল্যান করি, তাহলে এই পৃথিবীতে বেঁচে থাকার কি অর্থ আছে বলেন না? 3 বছরের একটা বাচ্চা, তার স্ত্রী অন্তঃসত্ত্বা 3 মাসের। এই বাচ্চা বারবার খবরে, আপনারা টিভি খুললে টিভিতে অনেকেই দেখেন, খবরে বারবার বলতেছে যে এই বাচ্চাটা বারবার বলতেছে আমার আব্বুকে ভিডিও কল দাও, আব্বুকে দেখবো। আর কোনোদিন কি আব্বুকে দেখা যাবে? সে তো মারা গেছে, তার জীবন তো দুনিয়া থেকে চলে গেছে। এখন এই বাচ্চাটাকে কি জবাব দিবেন? আপনি তো মেরে ফেলেছেন, মেরে ফেললেন, মরে গেল সে, কি জবাব দিবেন? আজকে পুরো বাংলাদেশে পরিকল্পিতভাবে এই হিন্দু সম্প্রদায় আর মুসলমান সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করার প্ল্যান পার্শ্ববর্তী দেশ থেকে হচ্ছে, এবং এই প্ল্যানটা আমার বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য। আপনাকে আমাকে সজাগ থাকতে হবে, মাথায় ঢুকাইতে হবে। দেশ স্বাধীনতা অর্জন করেছে 1971-এ পাকিস্তানের কাছ থেকে, অন্য কারো কাছে দেশ বিক্রি করে দেওয়ার জন্য না। 1971 সালে স্বাধীনতা অর্জন করেছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। ভারত আমার প্রতিবেশী, ভৌগোলিক কারণে, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে ভারত একটি বড় রাষ্ট্র, তাদের সাথে সুসম্পর্ক প্রত্যেক গভর্নমেন্ট চায়, আমরাও চাই। যেই আসুক রাখতে হবে, না চাইলে উপায় নাই, কারণ ভারত আমাদের পেঁয়াজ দেয়, তেল দেয়, আলু দেয়, পটল দেয়, বেগুন দেয়, যখন যা প্রয়োজন তারা আমাদের স্থিতিশীলতা তৈরি করবার জন্য তারা আমাদের বিভিন্ন সার্ভিস দেয়, আবার আমরাও দিই। শুধু যে তারা দেয় তা না, ভারতের অধিকাংশ গ্যাস আমাদের দেশ থেকে যায়, অথচ আমাদের দেশের মানুষ গ্যাস পায় না।
আমাদের দেশের অধিকাংশ ইলিশ মাছ ভারতে চলে যায়, আমাদের দেশে ইলিশ মাছের দাম কমে না। এখন পরিকল্পিত পরিমার্জিতভাবে প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সুসম্পর্ক হবে ভৌগোলিক কারণে, রাজনৈতিক কারণে, কিন্তু সেইটাকে কেন্দ্র করে যদি আমার দেশকে দখল করার কেউ পায় তারা করে, তাহলে সেটা কখনো মানুষ হিসাবে আমরা মেনে নিতে পারবো না বা মেনে নেওয়া যায় না। এর জন্য আপনারা যারা আছেন, আমি সবাইকে সতর্ক করতে চাই। ইসকন এদের কিছু নমুনা আছে, বিশেষ করে ইসকন সদস্য যারা, তারা দেখবেন এই হাতে লাল সুতা পরে, এদের মূল উপকরণ ওরা এখানে হাতে কি সুতা পরে? লাল সুতা। দেখবেন যেই হিন্দু সম্প্রদায়ের ভাইয়ের লাল সুতা আছে, মনে করবেন উনি ইসকনের সদস্য। সাধারণ হিন্দুদের কিন্তু কোনো সমস্যা নাই, তাদের সাথে আমরা একসাথে বসবাস করতেছি। এই যে 8-9 দিন আগে আমি চট্টগ্রাম হাটহাজারীতে মাহফিলে গেছিলাম, মানে আমি ভাবতেই পারবেন না, এই যে মসজিদ 5 হাত ওই পাশে মন্দির, 5 হাত সর্বোচ্চ, এক গুনে গুনে 5 হাত, মানে মন্দির আর মসজিদের রাস্তা একটাই। যারা নামাজ পড়তে আসতেছে তারা এক রাস্তা দিয়ে নামাজ আসতেছে, আর যারা মন্দিরে যাচ্ছে তারাও এক রাস্তা দিয়ে মন্দিরে যাচ্ছে। তো মন্দির আর মসজিদ এক জায়গায়, হিন্দুদের সাথে আজ পর্যন্ত ঝামেলা হইল না। এখন হঠাৎ করে কে ঝামেলা বাঁধায়, কোথা থেকে ঝামেলা হয়, কেন ঝামেলা হয়? কারণ একটাই, বাংলাদেশ এখন নিজেদেরকে একটা পরিপক্ক দেশ হিসাবে উপস্থাপন করতে চাচ্ছে। এতদিন ভারত যেমনে খুশি সেমনে চালাইছে, যা বলছে তাই করেছে। আপনারা শুনেছেন কিনা আমি জানি না, এর আগে মন চাইলেই বিজিবিরা গুলি করছে, বিএসএফ সীমান্তে মানুষ মেরে ফেলছে, জব পর্যন্ত চাওয়ার সাহস আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় পায় নাই। আর এখন একটা গুলি করুক না, গুলি করলে তার পাল্টা গুলি ভারতেও চলবে। এই কারণেই পরিকল্পিতভাবে ভারত চাচ্ছে কোনোভাবেই যেন বাংলাদেশ ভারতের আন্ডারের বাহিরে চলে না যায় এবং বাংলাদেশ যেন তাদের স্বাধীন যে সার্বভৌমত্ব সেটা যেন তাদের মতো ব্যবহার করতে না পারে। এর জন্য তারা মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগায়া পুরো বাংলাদেশটাকে দখল করার একটা পায়তারা করছে। এর জন্য আমরা আসুন, আমরা যারা আছি, আল্লাহ কোরআনে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। খেয়াল করে শুনবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে যখন কাফেররা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে তুমি কিছুদিন আমার ধর্ম পালন করো আর আমরা তোমার ধর্ম কিছুদিন পালন করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হবে না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ তখন আয়াত নাজিল করলেন, বললেন তোমার ধর্ম তুমি পালন করো আর আমার ধর্ম আমি পালন করব। কেউ কারো ধর্ম পালন করতে পারবে না, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। তো হিন্দু সম্প্রদায় ভাই যারা আছেন তারা তাদের ধর্ম পালন করবেন, আমাদের কোনো সমস্যা নাই। আমরা যারা মুসলিম আছি আমরা আমাদের ধর্ম পালন করব, আমাদেরও কোনো সমস্যা নাই। কিন্তু ধর্মের দোহাই দিয়া আমরাও তাদের উপরে কোনো কিছু চাপিয়ে দিব না, তারাও আমাদের উপরে চাপাইয়ে দিতে পারে না। এটা ইসলাম কখনো পছন্দ করে না। এর জন্য আসুন, আমাদের মস্তিষ্ক, আমাদের মাইন্ড, আমাদের চিন্তায় আপনাকে মনে রাখতে হবে, প্রথমে আপনাকে মনে রাখতে হবে আপনি মুসলমান। আপনি কি বলেন?
সবাই বলেন আমরা কি? সন্দেহ আছে কোনো? এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট যে আপনি মুসলমান। এখন মুসলমান হওয়ার পরে আপনি বিএনপি না আওয়ামী লীগ না জাতীয় পার্টি, জামাত ইসলাম না ভারতের লোক না পাকিস্তানের লোক, এটা হলো পরে, আগে পরিচয় হলো আপনি মুসলমান। তো ধর্মের দিকে যখন ধর্মের সহিংসতা তৈরি হবে তখন কিন্তু আপনাকে মুসলমান হিসাবেই দাঁড়াতে হবে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যখন কথা বলবে, দেখবেন ওই যে 1971 সালে কিছু লোক বিরোধিতা করেছে, কিন্তু অধিকাংশ লোক বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল, যার কারণে বাংলাদেশ স্বাধীন হইতে সহজ হয়েছে। যদি অর্ধেক কিংবা বেশি লোক বিপক্ষে থাকতো, স্বাধীনতা এত সহজে পাওয়া যেত না। এখনো দেশের ইস্যুতে, স্বাধীনতা সার্বভৌমত্বের ইস্যুতে সবসময় প্রত্যেকটা দেশে কিছু না কিছু রাজাকার থাকে, সবসময় থাকে। মানে দেশের বিরুদ্ধে যারা, তাদেরকে আমাদের দেশের সাংস্কৃতিক ভাষায় বলা হয় রাজাকার। এরকম প্রত্যেক যুদ্ধে, প্রত্যেক স্বাধীনতায় প্রত্যেক দেশেই আছে। আপনি এখন যুদ্ধ করেন, দেখবেন এখনো কিছু লোক তারা পক্ষ দিবে, আপনার পক্ষে দিবে, কেউ আবার অন্যের পক্ষ দিবে। এটা সিস্টেম, এটা মেনেই আপনার স্বাধীনতাকে আপনাকে রক্ষা করতে হবে, আপনার ইসলামকে আপনাকে রক্ষা করতে হবে। আপনার কাছে ইসলাম যতটা নিরাপদ, ভারতের কাছে ইসলাম ততটা নিরাপদ নয়। আজকে ভারত আমার বাংলাদেশ নিয়ে কত কথা বলে, অথচ ভারতে এই যে 5 দিন না 6 দিন আগে, মানে ভারতের যে মসজিদ দেখতেছে সেই মসজিদই বলতেছে ওইখানে নাকি মন্দির ছিল। কথা আমি বুঝাইতে পারিনি মনে হয়। আপনারা জানেন ভারতের সব থেকে যে বড় মসজিদ, যেটা মুসলমানদের হৃদয়ের মসজিদ, মনে আছে আপনাদের? এই বাবরি মসজিদ ভেঙে সেখানে আজকে মন্দির তৈরি করা হয়েছে। সেখানে মুসলমানদের উপর জুলুম হচ্ছে, বিশ্বের কেউ কথা বলে না। এই 5 দিন আগে মসজিদের জায়গায় মন্দির বলে মসজিদ ভাঙতে গিয়েছে, মুসলমান বাধা দিয়েছে, 3 জনকে পুলিশ গুলি করে মেরে ফেলছে। এই গতকালকে আজমির শরীফ, যারা আটরশি যান, আটরশির সাথে যাদের সম্পর্ক আছে, এই আটরশির মূল কেন্দ্রবিন্দু আজমির শরীফ, দেওয়ানবাগের কেন্দ্রবিন্দু আজমির শরীফ, কুতুববাগের কেন্দ্রবিন্দু আজমির শরীফ। বাংলাদেশে অধিকাংশ মাজারওয়ালা দরবার, শাহজালাল, শাহপরান, সবগুলোর কেন্দ্রবিন্দু হলো আজমির শরীফ। এখন সেই আজমির শরীফকে নিয়েও কোর্টে কেস হয়েছে যে আজমির শরীফ মুসলমানের না, ওইখানে নাকি হিন্দুদের মন্দির ছিল। এখন ওইখানে খুঁজতে হবে, চেক করতে হবে যে আসলে মন্দির ছিল কিনা, যদি থাকে আজমির শরীফও তারা ভেঙে ফেলবে। তাহলে এমন কার্যক্রম ভারত করতেছে, সেখানে কারো কোনো কথা নাই। আর আমাদের মুসলমানদের দেশে আমরা একসাথে থাকতে চাচ্ছি, একসাথে বসবাস করতে চাচ্ছি, সেই একসাথে বসবাসটুকু এরা করতে দিবে না। পরিকল্পিতভাবে এক কঠিন কঠিন এক মুহূর্তের সম্মুখীন হতে যাচ্ছে বাংলাদেশ। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপাতত আমাদের আর কোনো কাজ নাই। আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি, যে যে দলের হোক, যে যে মতের হোক, যে ধর্মের হোক, এ দেশ আমাদের, এদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা আমাদের, আমাদের সকলকে একসাথে হয়ে এটাকে রক্ষা করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দিন ইসলামের উপর অটুট এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার তৌফিক দান করুক। আমিন।